প্রথম শ্রেণীর ফলাফল ঘোষণা করছি। প্রথম শ্রেণীর শিক্ষার্থী দশ জন, আমরা পর্যায়ক্রমে তাদের ফলাফল ঘোষণা করব। দশম শ্রেণী প্রথম শ্রেণীতে সর্বমোট নাম্বার সাতশো, সাতশো নাম্বারের মাঝে যিনি ছয় শত চুয়ান্ন নাম্বার পেয়ে প্রথম স্থান অর্জন করেছেন, প্রথম স্থান অর্জনকারী মোহাম্মদ ঈসা হাওলাদার, ঈসা হাওলাদার। পর্যায়ক্রমে যিনি দ্বিতীয় স্থান অর্জন করেছেন, প্রথম স্থান থেকে পনেরো নাম্বার কম পেয়ে যিনি দ্বিতীয় স্থান অর্জন করেছেন, দ্বিতীয় স্থান অর্জনকারী মোহাম্মদ আব্বাস হোসেন। পর্যায়ক্রমে তৃতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ জিসানুদ্দিন মুন্না, জিসানুদ্দিন মুন্না। চতুর্থ স্থান অর্জন করেছেন মুসাম্মদ ইবা আক্তার। পঞ্চম স্থান অর্জন করেছেন পর্যায়ক্রমে মোহাম্মদ আবু তুরাব হাসান। ষষ্ঠ স্থান অর্জন করেছেন পর্যায়ক্রমে মোহাম্মদ আবিদ হাসান। সপ্তম স্থান অর্জন করেছেন মোহাম্মদ আব্দুর রহিম আকাশ। সপ্তম অষ্টম স্থান অর্জন করেছেন মোহাম্মদ আলী উসমান, মোহাম্মদ আলী উসমান।